তাই নম নম নারায়ণ, তুমি পূর্ণ ব্রহ্মা সনাতন, তুমি দেব জগতের নাথ, তুমি জনার বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিও আমায় চরণ বিন্দু, তোমায় প্রণামি পাদ। তাই ভক্ত লাগি বারে বারে এসেছো তুমি ধরণী পরে, দেখা দাও প্রভু দয়া করে। চাই শুধু তোমার রাঙা যুগল চরণ, আমি অন্য কিছু চাই না আর, মাগি আমি এই বর। মরণেই চরণ দিও তুমি ঠাকুর গদাধর। তাই তুমি দেবদিনের বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিও আমায় চরণ বিন্দু, তুমি নারায়ণ। তাই কৃপাময় সরস্বতী আমায় গীতে দিলেন অনুমতি, আমি আরম্ভ করুন সহসা। কি জানি মা কেমন হয়, মনে বড় জাগে ভয়, একমাত্র গুরু হরিসাধনের যুগল চরণে ভরসা। তাই সত্যতা দ্বাপর কলি, চার যুগের এক কথা বলি, জ্ঞানী রাজা ছিলেন বলি। শুনেছি তা আমি হয়ে বামন অবতরী, ত্রিপদ ভূমি নিলেন তরি। চক্র করিলেন চক্রধারী, করিলেন পাতালগামী, হয়ে তেতায় রাম অবতরী, সমুদ্রকে বন্ধন করি। অনাসে কটক সৈন্য পার, কে বোঝে প্রভুর লীলে, দুর্জয় রাবণ বিনাশ হলে। তাই অবশেষে সীতাই করিলেন উদ্ধার। তাই একদিন দ্বাপরে মধুর বৃন্দাবনে বোঝগোপী রাখালদের সনে ঘুরে বেড়াইলেন বনে বনে, লয়ে একখান ভগ্নতরী পার করিলেন যত গোপের নারী। তাই বলছি রে মন পাখি, সময় থাকতে স্মরণ কর সেই কমলাক্ষী। তোর বীজ যদি ভবধ্বনি রে, আমার এই দেহ জমি নাগরাজ খাস করেছে যমরাজ। যেদিন শিওরে বসবে যম, সেদিন গলা করবে ঘর ঘর, আপন ব্যক্তি সবাই পর। তাই বলছি রে মন পাখি, বলাই দাদার ভাইকে স্মরণ কর। দ্বিজ কৃষ্ণচন্দ্র নরপতি আমায় গীতে দিলেন অনুমতি, আমি আরম্ভ করুন সহসা। কি জানি মা কেমন হয়, মনে বড় লাগে ভয়, একমাত্র গুরু হরিসাধনে যুগল চরণে ভরসা। একবার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়।
তারা না না তারা না না তারি রে না, তারা না না তারি রে, তারা না না তার তারি রে না, তারা না না তারি রে, তারা না না তার তারি রে না, তারা না না তারি রে, তারা না তারা না না তারি রে না, তারা না তারি রে না, তারা না না তারি রে না, তারা না তারি রে না, তারা না না তারি রে, তারা না, তারা না না তারি রে, তারা না না তার তারি রে না, তারা না না তারি রে, তারা না না তার তারি রে না, তারা না না তারি রে, তারা না না তার তারি রে না, তারা না না তারি রে, তারা না না।
আ আ ও আমার জননী জন্ম ভূমি গো, আমি জন্ম নিয়া বাংলা মাতরি কোলে।
মা গো আমার মা, ও ও মা, আমার জননী জন্মভূমি গো, জন্মনিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্মনিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্মনিয়া বাংলা মায়ের কোলে।
আমি আপনাদের কাছে কেন বললাম বাবা আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে। যেদিন আমরা উত্তরপ্রদেশ হেডমন্ডে মাতৃগর্ভের মধ্যেখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যেখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো নাকি বাবা? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মরতে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহাতত্ত্বে, নাকি বলছেন? এই জগৎটা কিন্তু মরদ জগৎ, মানুষ মরে কবার না। প্রত্যেক দিন দেখবেন আমরা তিনবার করে মরে পড়ে থাকি। কখন? একবার ঘুমে, একবার জমে, আর একবার হচ্ছে কামে, তাই না? তিনবার করে কিন্তু মরে পড়ে থাকি। এই মরা বাঁচার খেলার জন্য, বাঁচবার জন্য যিনি আমাদের আদ্যাশক্তি মহামায়া, কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা, সাড়ে তিন প্যাচে প্যাচ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছে, তাকে জাগ্রত করতে গেলে পারে একটা যজ্ঞের দরকার আছে, তাই না? সেই জন্য মায়ের কাছে বললাম, মা আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে।
এই বাংলা মায়ের কোলে জন্মগ্রহণ করে আমাদের দ্বারাই কিন্তু বাবা সাধন হলো না, ভজন হলো না, হয়ে যায়। এই সাধন ভজন করতে গেলে একটা নায়কের একটা নায়িকা দরকার, আর একটা নায়িকার একটা নায়ক দরকার, তাই না? তাহলে একার দ্বারাই কিন্তু সাধন ভজন আমাদের হবে না। এই ভজন লিখতে গেলে বাংলায় দেখবেন তিনটে অক্ষর বসাইতে হয়, একটা ভ, একটা বর্গীয় আর একটা দন্তান্ন, তাই তো? ভ আকারে ভক্তি ভরিয়ে বর্গীয় জন্মস্থলে দন্তনে নৃত্য করে যেজন, তাদের দ্বারাই হয় সাধন ভজন। কিন্তু এখনকার কলিযুগের মানুষ এরা ভজন করার আগেই কিন্তু ভোজন করে বসে থাকছে, তাই তো না? মহাজন বললেন, মন না রাঙায়া বসন রাঙালি কি ভুল করলি যোগী, অন্তরেতে ভোগের লালসা ওপরে সাজলি ত্যাগী। তাহলে আগে ওপরটা ত্যাগ করলে হবে না, ভিতরটাকে ত্যাগ করতে হবে, তাই না? না দিনের বেলায় হরি হরি আর রাতের বেলায় মুরগি চুরি তা করলে তো হবে না বাবা, তাই না? তাহলে তাদের দ্বারা কিন্তু সাধন ভজন হওয়া যাবেও না বা তাদের দ্বারাই হবেও না। সেই জন্য মায়ের কাছে বললাম, মা আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতোর কোলে। আমার এক জনমে মিটল না সাধ, আমার এই জনমে মিটল না সাধ, বাকি কয়টা দিন গেল চলে। আমার মনে ছিল, আমার মনে ছিল বড় আশা, আমি সাধুর সঙ্গে বাঁধব বাসা।
আমার মনে ছিল, ও আমার মনে ছিল বড় আশা, আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
ওই দেখো মতি নারী মা ধরাইল নেশা, ওরে কুমতি নারী মা ধরাইল নেশা, এমন কুপথেতে চলে,
কুপথেতে চলে রে, কুপথেতে চলে, আমার জননী জন্মভূমি গো, জন্মনিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্ম নিও বাংলা মায়ের কোলে।
যেদিন আমরা মায়ের কাছে এসেছিলাম বাবা, মায়ের কাছে কি বলেছিলাম? আমাকে একবার কিন্তু মায়ের কাছে এসে বলি নাই। দেখবেন আমাদের দুর্গা পূজা চলে গেল, আবার লক্ষ্মী পূজা আমাদের চলে এলো। মায়ের কাছে এসে কি বলেছি? মা আমাকে জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। কেউ কিন্তু বলে নাই বাবা, বলেছে? সবাই বলছে মা আমাকে ধন দাও, বাড়ি দাও, টাকা করে দাও, জমিদারি দাও। এবছরে দুতলা করতে পেরেছি, সামনে বার জন্য চারতলা করতে পারি না, কি বলছেন? মানুষের যত বাড়ছে তলা তত বাড়ছে ত্রিতাপ জ্বালা, নাকি? এই ত্রিতাপ জ্বালা থেকে নিবারণ করার জন্য এই মর্তের মধ্যেখানে আমাদের মরতে আসা। তাহলে মরতে আসি, মরতে পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহা তত্ত্বে। তাহলে এই জগৎ কিন্তু মরার। আমরা মরল কেন না, এক বিন্দু ব্রহ্মকে পাত করতে গেলে বাহাত্তর কোটি জীব নষ্ট হয়। শাস্ত্রে কলম দিলেন, পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য মাতা পিতা যেদিন মারা যাবে সেদিন পুত্রের হাতে পিণ্ড নেওয়া দরকার আছে, তবে কিন্তু তার আত্মা সদ্গতি হবে। এটা কি বলছেন? পুত নামক নরক থেকে তাহলে উদ্ধার পাওয়ার জন্য আমরা কি করি? একটা পুত্রের দরকার হয়। কিন্তু এই কলিযুগের মধ্যেখানে আমরা সেই পুত্র মনে করুন সুন্দরভাবে জন্মগ্রহণ করি, কিন্তু জন্মগ্রহণ করার পর আমাদের কিন্তু তার দ্বারাই আর কিন্তু উদ্ধার হওয়া যায় না। এই পুত্র জন্মগ্রহণ করার পর দেখবেন নরকেই ঠেলে দেয় না। যেদিন আঠারো বছর পেরিয়ে যাবে সেদিন কিন্তু আর মা বাবাকে ভাত দেবে না, দেবে তাই না? দেয়। তাহলে পুত্রের দ্বারাই কিন্তু শান্তি, আত্মার শান্তি কামনার জন্য, পুত্র এবং নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য মাতা পিতাকে পিণ্ড দেওয়ার প্রয়োজন আছে, পুত্র পিণ্ড প্রয়োজন। প্রতিটা মানুষের মধ্যে এখানে পুত্রের হাতে পিণ্ড নিতে হয়, কিন্তু পুত্রের হাতে আর পিণ্ড নেওয়া যাবে না। কলিযুগের মধ্যেখানে মানুষের অন্যরকম ভাব। তাহলে মায়ের কাছে এসে জ্ঞান বিবেক বৈরাগ্য আমরা কেউ চাইছি না। গাড়ি দাও, বাড়ি দাও, টাকা করে দাও, জমিদারি দাও, আমরা এসে নিজের মর্তের মধ্যেখানে সেই মায়ার জাল পেয়েছি। আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার সংসার, আমার আমার করতে করতে আমার মধ্যে আর আমি নাই বাবা। সেদিন কিন্তু মায়ের কথা ভুলে গিয়েছি। মাকড়সা যেমন নিজের লালা দিয়ে জাল তৈরি করে, মাকড়সা জানে না যে ওই জালে জড়াবো, পড়বো আর মরবো। তেমনি সংসারে মানুষ আমরা মায়ার জাল বিছানা আছে, ওই মায়ার জালে যে কখন পড়ে মহামায়াকে বা লক্ষ্মীকে, অন্নপূর্ণাকে, জগদ্ধাত্রীকে আমরা কিন্তু ভুলে গিয়েছি, সেই কথা কিন্তু আমরা কেউ জানি না। তাই মহাজনের কাছে বললাম, করি আমরা করি আমরা কত রঙ্গ, আমার কোনোটাই মা হলো না সাঙ্গ।
দেখো করি আমরা, ও দেখো করি আমরা কত রঙ্গ, আমার কোনোটাই না হলো
সদাই অসৎ পথে সঙ্গ, ওরে সদাই অসৎ পথে সঙ্গ, আমার কামিনী কাঞ্চনে মিশে,
ওরে কামিনী কাঞ্চনে মিশে, কামিনী কাঞ্চনে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
যিনি এই গানখানা লিখেছেন তিনি আমাদের মধ্যেখানে বেঁচে নাই। আমাদের এই বর্ধমান জেলায় মঙ্গলকোট থানার অন্তর্গত ওই চড়ুই বেলগ্রামে ওনার বাস ছিলেন। মানে এই বলগোড়ার পাশে দেখবেন ভাটাকুল চড়ুই বেলগা আছে না, যেটা ময়দান বেলগা বলছে। স্বর্গীয় আমার গুরুদেব হরিসাধন দাস মহাশয়, তিনি মায়ের কাছে বললেন, মা না চাইতে সবকিছু করেছো তুমি দান, শেষের দিনে থাকবো না আমি, সঙ্গে যাবে মধুর হরি নাম। এই হরি নাম যাবে আর প্রাণ যাবে, আর কিছু সঙ্গে যাবে না। তাই তিনি বললেন, অধম হরি সাধনের, অধম হরি সাধনের এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
অধম হরি সাধনের, ওই অধম হরি সাধনের এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
সেদিন কৃষ্ণ ভজনে করাবে মতি, ওই দেখ কৃষ্ণ ভজনে করাবে মতি, আমার অষ্ট পাশের বাঁধন খুলে,
অষ্ট পাশের বাঁধন খুলে, অষ্ট পাশের বাঁধন খুলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
মাগো তাহাই আমার ডাকা গেল না। আ
হায় হায় মরে মরে আমার ডাকা গেল না।
আমি ভজব বলে ভবে এলাম,
ও মায় আমার ডাকা গেল না, গেল না।
আমি আমার আমার করে মোর,
ও মায় আমার ডাকা গেল না, গেল না।
আমি আমার বলতে কিছুই না পাই,
ও মায় আমার ডাকা গেল না, গেল না।
কেন মানব জনম দিলে তুমি।
ও মায় আমার ডাকা গেল না গেল না।
আমার পশু জনম ছিলই ভালো।
ও মায় আমার ডাকা গেল না গেল না।
আমার নারী জনম বৃথাই গেল।
ও মায় আমার ডাকা গেল না গেল না।
আমার কানতে কানতে জনম গেল।
ও মায় আমার ডাকা গেল না গেল না।
আমার সেদিন বলো আর কবে হবে।
ও মায় আমার ডাকা গেল না গেল না।
আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে।
ও মায় আমার ডাকা গেল না গেল না।
আমার নাম যাবে আর প্রাণ যাবে।
ও মায় আমার ডাকা গেল না গেল না।
একবার হরি বল হরি বল হরি বল বলে
গেল না।
বর্ধমান জেলার লোক দেখছে বাবারে হরি বলি কি হবে নাকি বলছে, আর হরি গাছে জল দিয়ে লাভ নাই নাকি বাবা? হ্যাঁ, লঙ্কা গাছে জল দিলে বতর করে মুড়ি হবে। কারো সামনের হাত উঠেছে আর পিছন গুলা বাদ পড়ে গিয়েছে, বুঝতে পারছেন? ওনারা মনে মনে ভাবছেন সামনের গুলো যখন হরি বলেছে আর পিছনে বলে দরকার নাই, এরা যা বলেছে ওদের এক বলেই তাই হয়ে গেল নাকি, তাই না? বলে হরি যে পাড়ের কান্ডারি, এরা কিন্তু বুঝতে পারছে না। কিন্তু এখন তো পৌষ মাসের দিন নয় যে হাত তুলতে গেলে চাদরে ফাঁক দিয়ে মনে করুন হাওয়া ঢুকবে, তাই না? ঠান্ডা তো লাগবে না। হ্যাঁ, একবার হরি নামে যত পাপ হরে পাপের সাধ্য নাই তত পাপ করে, তাই না? তাহলে হরিনাম বলা ভালো, মাঝে মাঝে বলবেন। আর অনেকে মনে মনে ভাবছে ও হরি বলো যা পানের বলো তাই নাকি গো, ও হরি বলে দরকার নাই, হরিতে কি খেতে দেবে না হরি গাছে জল দিয়ে লাভ হবে? তাহলে মাঝে মাঝে হরি বলবেন। আমরা সবাই কিন্তু পঞ্চায়েতের এলাকায় পৌরসভার এলাকায় বসবাস করি, সবারই একটা করে ট্যাক্স দিতে হয়, দিতে হয় না? খাজনা দিতে হয় না আপনাদের? তাহলে আমাদের এই দেহ জমিতে ট্যাক্স বা খাজনা দিতে হবে। কিন্তু এই মহামন্ত্র হরিনাম, হরিনাম মাঝে মাঝে আপনাদের জন্য বলবেন, তবে বললেও ভালো আর না বললেও ভালো, তাই না? তবে আমায় যখন পাঠাইলে আমায় যখন পাঠাইলে হবে রো বাজারে, বাজার বড় মজার বাজার, দেখলাম নয়ন এই বাজারের প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম খুঁটি দেখতে মনোহর। তিরিবর্গা জানলা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়া আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশের দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে
উলো আর কেসে।
তাই মাগো আবাদ করা গেল না,
আবাদ করা গেল না,
আমার আবাদ করলে ফল তো শোন।
আবাদ করা গেল না।
তাই আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ কর মা তুমি।
ও গো পরশ করবা তুমি গো, পরশ করো মা তুমি।
আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ
করো মা তুমি গো, পরশ করো মা তুমি।
ও মা উটুক ফুটিয়া পড়ুক লুটিয়া,
উঠু গো ফুটিয়া পরু গো লুটিয়া,
ওই দেখ উটুক ফুটিয়া পড়ুক লুটিয়া, তোমার
চরণ তুমি গো, তোমারও চরণ তুমি।
ও মা পরশে বড় হরসান,
পরশে বড় হরসানে,
ও মা পরশে বড় হরসান,
পরশে বড় হরসানে,
বলি মা গো তোমার কঠিন প্রাণ,
পরশে বড় হরসানে,
বলি মা গো তোমার।
পরশে বড় হরসানে,
একবার মায়ের উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ কুমার।
মরসানে।
আমি এই পর্যন্ত বন্দনা গান এবার অল্পে অল্পে সারি। আসরেতে আছে যত যত কণ্ঠীধারী, সাধু গুরু বৈষ্ণব যারাই আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী আছে যতজন, শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা।